তরমুজ খাবার সময় একটি বা দুটি বীজ গিলে ফেলা খুবই স্বাভাবিক বিষয়। এছাড়াও তরমুজের জুস তৈরির সময় সাধারণত বীজ সহই ব্লেন্ড করা হয়। তবে এই বীজ খেয়ে ফেলার পরে অনেকেই দুশ্চিন্তায় পড়ে যান যে পেটে কোনো সমস্যা হবে কিনা। আসলে তরমুজের বীজ খেয়ে ফেললেও কোনো সমস্যা হবে না, বরং আপনার উপকারী হবে। এমন অনেক কিছুই আছে যা আমাদের শরীরের জন্য ভালো, তবে আমরা তা ফেলে দিয়ে থাকি। তরমুজের বীজও ঠিক তেমনই উপকারী একটি খাবার। আমেরিকার কৃষি দপ্তর পরামর্শ দিচ্ছে তরমুজের বীজ ফেলবেন না। তরমুজ কাটার পরে সেই দানাগুলো ধুয়ে রোদে শুকিয়ে রেখে দিন। এরপর যখন যেভাবে খুশি খেয়ে ফেলুন। আর আজকে আমরা জানব এই তরমুজের বীজ খেলে আমাদের শরীরে কি পরিবর্তন হয়। প্রোটিনের উৎস। তরমুজের বীজে উচ্চমাত্রায় প্রোটিন থাকে। সারাদিনে আপনার যে পরিমাণ প্রোটিনের প্রয়োজন হয় তার ষাট শতাংশ পাওয়া যায় এক কাপ তরমুজের দানায়। এছাড়া শরীরের প্রয়োজনীয় নানা ধরনের অ্যামাইনো অ্যাসিডও আছে এই বীজে। তার মধ্যে একটি হলো অর্গিনাইন, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। বিশেষজ্ঞদের মতে করোনারি হার্ট ডিজিজের চিকিৎসায়ও এটি বেশ উপকারী। এছাড়া গ্লুটামিক অ্যাসিড, লাইসন, ট্রিপ্টোফানের মতো প্রোটিনও থাকে তরমুজের বীজে। ভিটামিন বির উৎস। তরমুজের বীজে আরও পাওয়া যায় ভিটামিন বি. আমেরিকান ক্যান্সার সোসাইটির রিপোর্ট থেকে জানা যায়, খাবারকে এনার্জিতে পরিণত করতে সাহায্য করে ভিটামিন বি। নিয়াসিনের মতো জরুরি ভিটামিন বি মেলে তরমুজের বীজে, যার কাজ হল স্নায়ুতন্ত্র ও পরিপাকতন্ত্রকে রক্ষণাবেক্ষণ করা। এমনকি ত্বক ঠিক রাখতেও নিয়াসিন জরুরি। এতে আরও আছে থিয়ামিন, রাইবোফ্লাভিন ও ভিটামিন বি সিক্স। মিনারেলস। তরমুজের বীজে থাকে ম্যাগনেসিয়াম। ন্যাশনাল ইনস্টিটিউট অব হেলথের এক প্রতিবেদনে জানা গেছে, ম্যাগনেসিয়াম ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়া কার্বোহাইড্রেট হজমেও ভূমিকা রাখে। ব্লাড সুগারের সমস্যা এড়াতে তরমুজের বীজ খেতে পারেন নিয়মিত। এছাড়াও এ বীজে phosphorus, iron, potassium, sodium, copper, manganese ও জিঙ্ক আছে। ভালো ফ্যাটের উৎস। এক কাপ শুকনো তরমুজের বীজে থাকে একান্ন গ্রাম ফ্যাট, যার মধ্যে এগারো শতাংশই হল স্যাচুরেটেড ফ্যাট, বাকিটা পলিস্যাচুরেটেড, মনোস্যাচুরেটেড ও omega six fatty acid. American Heart অ্যাসোসিয়েশনের মতে মনো ও পলি আনস্যাচুরেটেড ফ্যাট রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড আবার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এ বীজে ক্যালোরির পরিমাণ বেশি। এক কাপ তরমুজের শুকনো বীজে থাকে ছয়শো ক্যালোরি। হার্ট সুস্থ রাখে। তরমুজের বীজে মনোস্যাচুরেটেড ও পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড থাকে, যা রক্তপ্রবাহে এলডিএল কোলেস্টেরল বা খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়। যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে তাদের জন্য তরমুজের বীজ অনেক উপকারী। ক্ষত সারায়। তরমুজের বীজে অনেক বেশি অ্যামিনো অ্যাসিড এল আর্জিনাইন থাকে। গবেষকদের দাবি, এল আর্জিনাইন দেহে নাইট্রিক অক্সাইডের মাত্রা বাড়ায়।
কিভাবে খাবেন তরমুজের বীজ? তরমুজের বীজ ভেজে খেতে পারেন। স্বাদ বাড়াতে এর সঙ্গে সামান্য গোলমরিচের গুঁড়া, লবণ ও জলপাই তেল দিয়েও ভেজে খেতে পারেন। এছাড়াও ভাজা বীজগুলো সালাদ, টক দই কিংবা ওটসের সঙ্গে মিশিয়েও খেতে পারেন। এমনকি বীজগুলো ভেজে গুঁড়া করে পানিতে গুলিয়েও খেতে পারেন। তবে শারীরিক বিভিন্ন সমস্যা থাকলে তরমুজের বীজ খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।